Hello everyone, good morning. দেখো আজকে সানডে, সানডে সময় ঘুম থেকে উঠেছি। এখন পাম্মিকে বলছি অল্প বিছানাটা গুছিয়ে দাও না। আগে তো পাম্মি পারতো না বিছানা গুছাতে না, কারণ আগে অনেক এক বিছানায় অনেকগুলো ছিল। এখন শুধু ব্ল্যাঙ্কেট ও শুধু ভাঁজ করে আর বিছানাটাকে বেড কাভারটাকে মানে টানিয়ে দেয়, তাই না? এই জন্য। পাম্মি কি করছো?
বিছানা ঠিক করছি।
হুম
বিছানা ঠিক করছি।
হুম, এই আর কি। আর ম্যামকে বলছি অল্প ছাও আছে বানিয়ে নিয়ে ব্রেকফাস্টে খেয়ে নেবো, আর আমি অল্প কাপড় ভিজাবো। সানডে হলে তো জানোই কাপড়, দরজা জানলা সব খুলে দিয়েছি। দেখো এদিকে দরজা খুলে দিয়েছি, এদিকে দরজা তো খোলাই থাকে বন্ধের সময়। আর ও এখন বানাবে ছাও। ছাও শুধু অল্প সামান্য ইয়ে দিস তো, এটার মধ্যে রিফাইন তেল দিস, নাহলে যে চিপকে চিপকে থাকে।
রিফাইন তেল।
সামান্য রিফাইন তেল দিস আর ঝরাইস ভালো করি। তুই লাস্টে দুদিনে ঝরাইস না, এটা দিয়া ঠান্ডা জল দিয়ে ধুইয়া ঝরাইস এটারে, না ঝরাইলে গিলা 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 থাকে। ওগুলো খাইলে ভিজে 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 টাইপ আসলে তুই বানিয়েছিস। আর এটাকে দেখো অবস্থা, এই শয়তানটাকে দেখো। চাপ। ম্যাও, তোমার তো শুধু ম্যাও আর ম্যাও। তো চলো আমি ব্রাশ করে নিই, প্রথম ব্রাশ করে নিই, ব্রাশ করে নিই আগে। এই যে আমি ব্রাশ নিয়েছি, আলসি লাগছে আমার জানো, কাজ করতে আলসি লাগছে। আগের পর্দাটা আমাদের মানে হালকার মধ্যে ছিল, ঘরটা আলো আলো থাক, পর্দাটা অল্প মানে ডার্কের মধ্যে, তো সেই জন্য জায়গাটা অল্প মানে অন্ধকার অন্ধকার লাগে, কিন্তু ভালো। ওইটা পুরা উঠে যেত, উপরে উঠে যেত বাতাস, এত পর্দা আছে, তারপরে দেখো মানে আমাদের ঘরে এই দরজার জন্য ফিট হতো না, উঠে যেত, কেমন যেন একটা বিশ্রী দেখা যেত। আর এই পর্দাটার কালার আমার কাছে সেই লেগেছে। আর যেহেতু এটা আমাদের স্ট্যান্ডটা বাইরের দিকে, তো সেই জন্য আমি ডার্ক কালার নিয়ে এসেছি, যেহেতু রোদের মধ্যে অনেক রোদ পড়ে দরজাতে, তো মানে ডিসকালার হয়ে যাবে, সেই জন্য আমি এটা বাইরের জন্য ডার্ক কালার নিয়ে এসেছি। দেখো ক্লিপ ম্যাম, কোনটা আমার
যেটাও নেই।
সস নাই না?
সস দিছি, রেড সস তো নেই।
আছে।
আছে।
বুনু যে এনেছিল অত বড়।
প্যাকেট না আনলে এখন দেখ, একটু খুঁজলো।
ব্লু কালার ডিব্বার ভিতরে।
আজকে ছাউটা মিনিমাম মিনিমাম হয়েছে, অন্য সময় এত প্লেট প্লেটে বানানো হয়, লাস্টে খেতে খেতে আর মন ভরে যায় না পামি।
হুম।
এরকমই ঠিক আছে না?
হুম।
ছোটো টেস্টিও হয়েছে, ঝাল ঝাল হয়েছে, টেস্টি হয়েছে।
লবণ কম হয়েছে জন্য। তো আমি এখন কাপড় ধুয়েছি, হ্যাঁ অর্ধেক কাপড় ধুয়েছি, অর্ধেক কাপড় ধুয়ে দেখি সাবান শেষ, তো এক বালতি কাপড় ধুয়ে নিয়েছি। এদিকে দেখো, দেখো আমি অর্ধেক কাপড় ধুয়ে নিয়েছি। তো এখন আমার রয়েছে বেড কাভার, বালিশের কাভার এগুলো রয়েছে, তো এগুলো ধুবো ভাবছি। বেড কাভার, বালিশের কাভার, পর্দা এগুলো রয়েছে, তো আমি ধুবো ভাবছি। সাবানটা আনি আর অল্প চিকেন নিয়ে আসবো। আজকে সানডে কী করবো আর চিকেনই খাবো অল্প, এই আর কি। তো চলো সঙ্গে থাকো, পুরোটা ভিডিও দেখো, সঙ্গে থাকো। আমি ভাবছি আগে কাপড়টা মেলে আসবো নাকি মাংস নিয়ে আসবো। কাপড়টা যদি না মেলে ওদের স্কুল ড্রেসও আছে, তো যাই আগে প্রথমে কাপড়টা মেলে নিয়ে আসি।
তো চলে আসলাম আমি এখানে কাপড় মেলতে। আজ এসে দেখি ছাদে প্রচুর কাপড়, মানে এই সাইডে মানে সামনের দিকে প্রচুর কাপড়, অন্যদিন এরকম থাকে না কিন্তু। তো ওইদিকে এই সাইড থেকে আমার ওই সাইডে দিলে কাপড়টা মানে মেলতে ভালো লাগে আর কি। তো এই সাইডে জায়গা ছিল না, সেই জন্য অল্প পিছন দিকে দিচ্ছি। এদিকেও খারাপ না, আজকে রোদ ভালোই হয়েছে। তারপরে ওইখানে লোকেরা না অনেক বুঝে, মানে উপরে একটা মেয়ে মানে নেবার আছে, আমি বলতে পারো আমাদের মানে আমার এখানে আগে কম্পিউটার শিখতো আমার স্টুডেন্ট প্লাস নেবার, একটা ভিডিওতে হয়তো তোমরা দেখেছো মনে হয়। ও কাপড় দিয়েছিল, ও দেওয়ার পরে ও নিয়ে চলে এসছে, ও মানে ও তুলতে গিয়েছে আর কি। ভাবছি মানে আমার কথা বলছে, বলছে ম্যাম তো আজকে মানে রবিবার দিনে ঘরে থাকে, তাহলে তুলবে, আমরা তো দিয়ে রেখে দিয়েছি, অল্প সাইড করে দিই। তো এরকমভাবে কমন সেন্স থাকলে না মানে সবার মানে অ্যাডজাস্ট করতে ভালো লাগে। তখন যদি আমি এখানেও দিই যেখানেও দিই তখন মানে নিজেরও মনে একটা খারাপ লেগে যায় যে না এতটুকু ভাবছে না, তখন অ্যাডজাস্ট করা যায়। আর যখন মানে না ভাবলে তখন মনে হয় অনেকটা রাগ উঠে যায়, তাই না? এখানে মানুষেরা অল্প অ্যাডজাস্ট করে, মানে অ্যাডজাস্ট করতে জানে আর কি, এই আর কি, ভদ্র মানুষের ভদ্র ইয়ে। তো যাই হোক, তো এদিকে দেখো অ্যাডজাস্ট করে দিয়েছে। তারপর আমি এখানে দিয়ে গেছি, আমি ওকে বলছি তোরটা ভালো করে শুকাই নে, তুই তোরটা রেখে দে ওইখানে, মানে তোমারটা তুই বলি নাই, আমি যে তুই তাই করে বলছি, ভাবছি ম্যামের সাথে বলছি তোমারটা রেখে দাও, কারণ শুকো থাক, আমারটা জলটা তো ঝরবে। আর এখানে পুরো রোদ্র লাগছে, মানে ওরা এখানে পছন্দ করে না, আমার তো কোনো অসুবিধা হয় না, ওরা বলে এদিকে দিলে নাকি তাড়াতাড়ি শুকায় না, কিন্তু আমার কাছে ততটা মানে অসুবিধা হয় না আর কি। তো আমি বলছি দা থাক, পরের দিকে তুমি অল্প শুকিয়ে যাক, তারপরে জল ঝরে গেলে আমি ওখান থেকে সরিয়ে দেবো না হয়। আর আমারটা শুকিয়েও গেছে, যখন গিয়েছিলাম আনতে তখন শুকিয়েও গেছিলো, আর এমন একটা মানে পড়ে নাই আর কি। তো যাই হোক, তো এদিকে আমি কাপড় মেলে দিয়ে চলে এসেছি। এখন যাব গিয়ে অল্প চিকেন আনবো আর কি, চিকেন আনার বাকি রয়েছে। আর ওয়েদারটা আজকে বেশ ভালো, এরকমভাবে কোনো মানে বৃষ্টিও নেই, এত কড়া রোদ্দুর আছে, আবার আমার রোদ্দুর হলে না ভালো লাগে।
মেলে নিয়েছি
তো যাই হোক, তো এখানে আমি যাবো। এদিকে ওয়েদার দেখো, রোদ্দুরটা এত বোঝা যাচ্ছে না আকাশে, কিন্তু মানে ভালোই রোদ্দুর আছে আর কি। আর এদিকে দেখো আমি খালি পায়ে, খালি পায়ে আমার স্যান্ডেল কিনতে হবে, পায়ের স্যান্ডেলও নেই জানো, স্যান্ডেলও কিনতে হবে আমার। তো যাই হোক, তো আছে ঘরে মানে এই আর কি। তো যাবো মাংস কিনতে যাই।
মাংস আনতে। কী রান্না করবো? সানডে হলে মাংসই খেতে ইচ্ছে করে, আর উপায় নেই। সানডে হলে নিরামিষ খাবো ইচ্ছেই করে না। তো এখন যাবো মাংস নিয়ে আসবো। আমি এখন কাপড় ধোবো, একটু সাবান নিয়ে আসবো, বেড কাভার, বেড আর বালিশের কাভার এগুলো রয়েছে, এগুলো ধোবো আর কি। কিছু মাংস আনবো, সাবান নিয়ে আসবো, চলো যাই।
চিকেনের দোকানও বন্ধ। আজকেও পেলাম না চিকেন, গত সানডে তো পাইনি, আজকেও পাইনি। ডিম নিয়ে এসেছি। কী অবস্থা এই সানডেতে, এখন থেকে মানে সানডে সানডে চিকেনের দোকান খুলবেই না। ডিম নিয়েছি, ছাউ নিয়েছি, আমি অল্প বন্ধ করছি, এখন সাউন্ড পাচ্ছে, কপিরাইট আসতে পারে। তো এদিকে চলে এসেছি, আজকেও পাইনি চিকেন, আজকেও নাই। এখন মনে হয় সানডে সানডে মনে হয় দোকানগুলো চিকেন খুলবেই না মনে হয়।
নাই মাংস।
এখন আবার ডিম নিয়ে এসেছি, কী করবো উপায় নেই। আর আশেপাশে পুরো চারিদিকে কোনো দিকে থাকে না, কাপড় ধুবো রয়েছে, বেড কাভার শিট কাভার এগুলা। এখন নিয়ে এসেছি ডিম, উপায় নেই। চিকেন হলে সানডে সানডে খুব ভালো লাগে আর কি। এখন থেকে বুঝে গেছি সানডে সানডে মনে হয় দোকানটা খুলবে না, গত সানডে থেকে খুলছে না। গত সানডে তো হয়তো তোমরা আমার ব্লগটা যদি দেখে থাকো, আমি ভয় পেয়ে গেছি। ও পিছন দিকে কেন ডাকছে কি দেখেছো? ও এরকম কেন করছে বলতো? চোর, ওর ক্যাট ফুড আছে এখানে উপরে রাখা।
পেডিগ্রি পেডিগ্রি।
এই চোর, এই, আমি ভয় পেয়ে গেছি। ও হাত দিয়ে করছে, আমি ভয় পেয়ে গেছি। কি দুষ্টু দুষ্টু দুষ্টু। তো পেঁয়াজ রসুনটা সিল বুঝছস, আলু আর ডিমটা সিদ্ধ হয়েছে। আমি বেড কাভার এটা ধুলেই সাবান শেষ হয়ে গেছিলাম, ধুতে পারছি না। চলো ধুয়ে নিই। আমি আগে তো একবারটা শুকিয়ে দিয়ে এসেছি, যেহেতু ওদের স্কুল ড্রেস আছে, শুকোবে না না হলে। এই দেখো, আরে গামলা ভিজানো, বেশি না এখানে, এখানে আছে শুধু বেড কাভার দুইটা আর পর্দা, বাস এটাই তাড়াতাড়ি ধুয়ে নিবো আর কি, আর কিছু নেই। চলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে ছাদও ফুল, জায়গাও নেই আজকে। এখন রান্নাবান্না কমপ্লিট করলাম। এই জল তোলার রবিবার হয়ে জল তোলার ট্যাঙ্কিতে এক সমস্যা। ম্যাম গেছে এখন স্নানে, এই দরজাটা বারবারই বাতাসে লাগিয়ে দিই এটাকে। দেখো রান্না করেছি আমি ডিম তরকারি, হ্যাঁ লাল টকটকে চিকেন পাইনি তো চিকেনের মতো করে একদম লাল টকটকে করে ডিমের ঝোল করেছি। ঝোল না হলে আবার দুপুরবেলা খাওয়া খাওয়া যাবে না, কিছু নাই শুধু ডিমের তরকারি, সেই জন্য ঝোল ঝোল করেছি আর কি। ঝোল না হলে তো আবার খাওয়া সমস্যা।
তো তারপর আর খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় ভিডিওটা কন্টিনিউ করছি। এই হয়েছে মা এনেছিলেন মানে ঠাকুরের প্রসাদ আর কি, হরিওমের প্রসাদ। তো এটা খেলাম, খেয়ে দিয়ে চা দিয়ে খেলাম আর কি। খেয়ে টেয়ে এখন গিয়েছি আমি রান্না করতে। তো মাঝখানে মাঝখানে ক্লিপটা হলো না, তো যেটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ঘুমিয়ে গেছিলাম আর ঘরে থাকতে সেরকমভাবে ভিডিও করতেও পারি না, সেই জন্য আর কি। তো গিয়ে এনেছি পাঙ্কাশ মাছ, মা এনেছিলেন পাঙ্কাশ মাছ, তো ভাবছি আজকে পাঙ্কাশ মাছ দিয়ে টমেটো দিয়ে করে নেবো আর কি। তো পেঁয়াজ টমেটো আমি কেটে নিয়েছি আর সরষে অল্প ভিজিয়ে নিয়েছি, 250 গ্রাম পাঙ্কাশ মাছ। যেহেতু আমাদের ঘরে মানে আমি আর মা পছন্দ করি, ম্যাম পামিনিকে এত পছন্দ করে না। আমার কেন জানি না পাঙ্কাশ মাছ তো খুবই ভালো লাগে, কেন জানি আমার কাছে খুব ভালো লাগে, ওদের কাছে কেন পছন্দ করে না আমি জানি না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। তো দেখো মাছ ভাজা দেখা দেখাতে তোমাদের সাথে রান্নাও শেয়ার করে নিচ্ছি। আমি খেতে বসে গেছিলাম সেই জন্য দেখিয়ে দিলাম। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে দেখা যাচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।